গোটা একটা দিনের জার্নি করে পৌঁছে গেছি মালয়েশিয়া, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। না, কলকাতা থেকে কুয়ালালামপুর আসতে কিন্তু একটা দিন লাগেনি, তিন থেকে চার ঘন্টার ফ্লাইট। তবে বাড়ি থেকে মালয়েশিয়া আসতে কিন্তু আমার গোটা একটা দিন লেগে গেছে। নমস্কার, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। কুয়ালালামপুর থেকে আমাদেরকে লাঙ্কাভি যেতে হবে, তার জন্য একটা ফ্লাইট নিতে হবে। তো এটা হচ্ছে কুয়ালালামপুর এয়ারপোর্ট, একবারে ঝাঁ চকচকে, চোখে দেখেই যেন শান্তি। এয়ারপোর্টে থাকলে ফ্লাইট দেরি বা যদি আগে পৌঁছে যাওয়া হয়, এই ঘুরে ঘুরেই কিন্তু সময়টা কেটে যায়। সেই দিন আমাদের মর্নিং ওয়াকটা এয়ারপোর্টে হয়ে গেছে। না না, জোকস অ্যাপার্ট, ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকের দিকে যেতে হচ্ছিলো, তাই অনেকটা হাঁটতে হয়েছে। আবারও একটা ফ্লাইট করে লঙ্কাভি যেতে হবে। কুয়ালালামপুর থেকে লঙ্কাভি যেতে এক ঘন্টা সময় লাগে। বোর্ডিং পাস নিয়ে সিকিউরিটি চেক করে এবার আমরা উঠে পড়লাম ফ্লাইটে। আবারও সেই ফ্লাইটে যেতে হবে, তবে যেহেতু এক ঘন্টা সময়টা এমনি কেটে গেছে। আমার তো সেই সাংঘাতিক কপাল না, একদম লাস্ট সিটটা আমার ছিল, আর যেখানে কোনো উইন্ডো ছিল না। তো একদম চোখ বন্ধ করে সোজা চলে গেলাম লঙ্কাভি, মানে এক প্রকার এক ঘন্টা ঘুমিয়ে নিলাম। জেগে থেকে তো কোনো লাভ নেই, কারণ বাইরে দিয়ে কিছু দেখতে পাবো না। এই যে ঘুমাতে ঘুমাতে পৌঁছে গেছি লঙ্কাভি। এই এয়ারপোর্টটা দেখে মনে হলো একটু ছোট। এইখানে পৌঁছে সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ সারাটা দিনের জার্নি ছিল। আমি ক্লান্ত হয়ে গেলে কী হবে, আমার ছেলের ক্লান্তির কও নেই, সে একবারে ছুটে বেড়াচ্ছে গোটা এয়ারপোর্ট। এই যে জায়গাটা দেখুন খুব সুন্দর, এয়ারপোর্টের ভেতরে বসে বাইরে কাঁচ দিয়ে এটা দেখা যাচ্ছিল। চারিদিকে সবুজ হয়ে আছে, খুব ভালো লাগে। আর মালয়েশিয়াতে গিয়ে দেখলাম চারিদিকে একবারে সবুজে ভরে আছে। বৃষ্টি হওয়ার জন্য গাছপালাগুলো বেশি সবুজ লাগছিল। আর এই যে ইনি ট্রলি ঠেলে ঠেলে বেড়াচ্ছিলেন, লাগেজ ট্রলি, এনাকে দিয়ে মাঝে মাঝে ঠেলা করিয়েছি। দুষ্টুমি যখন তুই করছিস তাহলে এটা ঠেলে তুইই নিয়ে যাবি, তবে এটাও ভয়, এমন ঠেলা ঠেলবে যে কাউকে হয়তো ঠেলে দেবে, সেটাও একটা চিন্তার বিষয়। যাই হোক, এখানে একটু রেস্ট নেওয়া হলো, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হলো। এরপর বেরিয়ে যাওয়া হবে হোটেলের উদ্দেশ্যে। তবে হোটেলে যাওয়ার আগে সামনে একটা বিচ আছে, সেইখানে চলে যাব। পৌঁছে গেছি এয়ারপোর্টের পেছনে বিচ এরিয়াতে। এখানকার বিচগুলোর নামটা ঠিক বলতে পারবো না, মানে ওনারাই ঠিক নামটা বলতে পারেনি। তবে যেটা বললো যে লাঙ্কাভিতে ছোট ছোট প্রচুর বিচ আছে, বেশ দেখতেও ভালো লাগে, টাইম কাটানোর জন্য একদম পারফেক্ট। খুব এক্সস্টেড লাগলেও কিন্তু এই জায়গায় এসে খুব ভালো লাগছিল, কারণ এত ঠান্ডা পরিবেশ, চারিদিকে হাওয়াও ছিল, সাথে পরিবেশটা খুব শান্ত। এয়ারপোর্টের পেছনে হওয়ার জন্য সমানে কিন্তু প্লেন ওঠানামা করছিল, সেটা দেখতেও মজা লাগছিল, কারণ প্লেন ওঠানামা তো আমরা সচরাচর দেখতে পাই না, তাই না? এয়ারপোর্টের পেছনে হওয়াতে একবারে নিচ দিয়ে প্লেনগুলো যাচ্ছিল, এটা দেখেই বেশি মজা লাগছিল।
আগে এটা
চারিদিকে নির্জন থাকায়, কোনো আওয়াজ না থাকায় জলের আওয়াজটাই কিন্তু খুব ভালো লাগছিল। আর অরিজিৎ ওখানে কি খুঁজছে তাই তো, এই যে এইটা ওর অ্যাকচুয়ালি হ্যাবিট আছে, কোনো রকম বিচ এরিয়াতে বা সমুদ্র এলাকায় গেলে ও ওখান থেকে এই জিনিসগুলো কালেক্ট করে আনে। যত জায়গায় গেছে সমুদ্র এলাকায় এইগুলো বাড়িতে আছে কিন্তু স্টোর করা। অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্যাচার কালেকশানের সাথে সাথে ওর হ্যাবিট কিন্তু এইগুলো নিয়ে এসে বাড়িতে স্টোর করা। যাই হোক, এক একজনের এক এক রকম হ্যাবিট থাকে, বিভিন্ন জিনিসের কালেকশান থাকে। এই যে আরও একটা যাচ্ছে, দেখেই ভালো লাগছে। একদম এয়ারপোর্টের পেছনে হওয়াতে এই দৃশ্যটাও কিন্তু দেখতে পাওয়া গিয়েছে। এখানে কিন্তু একদম পিকচার পারফেক্ট ছবি উঠছে, মানে উইদাউট ফিল্টারে কিন্তু ছবিগুলো এত ভালো উঠেছে। আপনারা ছবিগুলো দেখেছেন, দেখেই বুঝতে পারছেন। তো বিচ এরিয়াটা পুরোটাই দেখানো হয়ে গেল। চলুন এবার বাইরেটা দেখাচ্ছি কেমন, বিচের সামনেটা কেমন। এখানে কি লেখা আছে, টিপ টপ লঙ্কাভি। জানি না আমি এটার নাম টিপ টপ কিনা, তবে এখানে লেখা ছিল। সন্ধেবেলা কিন্তু এইসব জায়গায় দারুণ সময় কেটে যাবে কি, তাই তো? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন ধরনের ভাজাভুজি এখানে বিক্রি হচ্ছিল, তবে এইগুলো খাওয়ার আর সাহস করতে পারেনি, কারণ ট্যুরটা কমপ্লিট করতে হবে তাই না, আর সুস্থ হয়ে বাড়ি ফিরতে হবে। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুই।